ছাব্বিশে পশ্চিমবাংলার বিশেষ করে টু টোয়েন্টি সিটে, যেখানে আপনার হিন্দুরা চাইলে এই ধরনের জোট বেঁধে তাদের মনোনীত প্রার্থীকে জিতিয়ে দিতে পারেন, মুসলিমরা ফ্যাক্টর হবে না। Two twenty above Muslim vote আছে একশো দুটা সিটে, এক তিরিশ পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ। তার মধ্যে বেশ কটা বিজেপিও জিতেছে, তিরিশ পার্সেন্টের উপরেও বেশ কিছু সিট আছে যেখানে লাস্ট একুশে বিজেপিও জিতেছে, সংখ্যাটা কম হলেও। কিন্তু যেখানে আপনি কিছু করতে পারবেন না সেটা হচ্ছে সেভেন্টি ফোর। বাকি দুশো কুড়ি সিটে আপনার কিন্তু এই যে সিগন্যালটা আজকে হিন্দুরা দিয়েছেন, ওরা ভোট দিতে কম গেছেন, তার মধ্যে তিনটে কারণ আছে, আমরা সেটা আগেই জানতাম। এক হচ্ছে উপনির্বাচন, উৎসাহ নেই। আমাদের আট দশ হাজার পরিযায়ী শ্রমিক হিন্দু বলেছে আমরা যাব না, জেনারেল ইলেকশনে যাব, এটাতে তো সরকার পরিবর্তন হবে না, আর আমরা যাওয়ার পরেও মার্জিন হয়তো কমবে, আপনারা জিততে পারবেন না। যাদের আগে থেকে চিকিৎসা বা বেড়ানোর জন্য বুক ছিল, পালপাড়া বলে একটা জায়গা আছে, তারা সবাই আপনার চলে গেছে। তৃতীয়ত, আপনার বৃষ্টির জন্য আমাদের প্রচুর ভোটার ভোট দিতে যাননি। আমাদের সব বুথে অত সাউন্ড ওয়ার্কারও নেই। স্বাভাবিকভাবে তাদের যে প্রত্যেকটা বুথ থেকে বের করে নিয়ে যাওয়া হয়, সে কাজে কোনো কোনো বুথে হয়েছে, আবার কোনো কোনো বুথে হয়নি। ওখানে আপনার টোটাল হিন্দু ভোটার অ্যাপ্রক্স এক লাখ দশ হাজার, হিন্দু ভোট পোল হয়েছে ছেষট্টি percent, total Hindu vote poll হয়েছে বাহাত্তর হাজার ছশো, বিজেপি ভোট পেয়েছে ওই ব্যালট নিয়ে বাহান্ন হাজার সাতশো দশ, পার্সেন্টেজ হচ্ছে বাহাত্তর দশমিক। এইটা আপনি ধরতে পারেন যে একমাত্র তৃণমূল একটা বুথে লিড পেয়েছে, বাকি একশো আটটা বুথে আমরা বিজেপি লিড পেয়েছি। Out of three zero nine একশো ন বুথ কমপ্লিটলি ডমিনেন্ট বাই হিন্দু। সেই একশো নটা বুথের মধ্যে বুথ নাম্বার বারো, ওখানে আমরা কম পেয়েছি, একশো বত্রিশটা ভোট পেয়েছি, পোল ভোট তিনশো একান্ন, টোটাল ভোট পাঁচশো বিরানব্বই। বাকি একশো আটটা বুথে দেখুন।